গভীর রাত্রি, চারিদিকে ঝড়ের রোল, বৃষ্টি ঝমঝমিয়ে বর্ষণ করছে, বিদ্যুৎ চমকিয়ে জ্বলে ওঠে, তারপর আবার অন্ধকারে ডুবে যায়। একটি ছোট্ট বাড়ি, বাড়িটির একটি ঘর ভয়ঙ্করভাবে অন্ধকার। দীর্ঘদিন ধরে সেই ঘরটি বন্ধ, কেউ সেই ঘরে যায় না। গুজব রয়েছে সেই ঘরে একজন আত্মঘাতী হয়েছিল। একদিন রাতে সুরেশ এবং কমলেশ শহর থেকে ওই গ্রামে বেড়াতে আসে। ওই ঝড়ের কবলে পড়ে কোথাও যাওয়ার জায়গা না পেয়ে তারা ওই পরিত্যক্ত ছোট্ট বাড়িটিতে আশ্রয় নেয়। কিছুক্ষণ সব ঠিকঠাক থাকলেও মাঝরাতে ওরা এক ঘর থেকে বিচিত্র আওয়াজ শুনতে পায় এবং সুরেশ দেখবার জন্য এগিয়ে গেলেও কমলেশ তাকে বাধা দেয় এবং বলে যে এখানে আমার কিছুই ভালো ঠেকছে না, চল আমরা চলে যাই। কিন্তু সুরেশ তার কথা না শুনে ওই ঘরটির দিকে এগিয়ে যায়। পরদিন সকালে গ্রামের মানুষজন আবিষ্কার করে যে সুরেশ এবং কমলেশের মৃতদেহ। কি করে মারা গেল শুনতে সাবস্ক্রাইব।